এখন আমি তোমাদেরকে কিছু সংখ্যার বর্গ নির্ণয় করে দেখাবো। এক্ষেত্রে দেখো খুব কম সময়ের মধ্যে তোমরা সংখ্যাগুলোর কি করে বর্গ নির্ণয় করবে সেটাই আমি আজকে ক্লাসে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি। তোমরা ক্লাসটি শেষ অবধি দেখতে থাকো। তো এখানে দেখো আমি তিনটে সংখ্যা নিয়েছি, টোয়েন্টি ওয়ান তার বর্গ, টোয়েন্টি থ্রি তার বর্গ এবং থার্টি ফাইভ। এই তিনটে সংখ্যার বর্গ কি করে কম সময়ের মধ্যে তোমরা নির্ণয় করবে। দেখো এই তিনটে সংখ্যার বর্গ নির্ণয় করতে গেলে প্রথমে আমরা কি করছি দেখো, এখানে তিনটে পজিশন তৈরি করলাম। এর শেষ পজিশনে এই যে নাম্বারটা টোয়েন্টি ওয়ান, এর এককের ঘরে দেখো কত আছে, ওয়ান আছে। ওয়ানকে স্কোয়ার করলে কত হয়, ওয়ানকে স্কোয়ার করলে ওয়ানই হয়, সেটা আমরা এখানে বসালাম। দশকের পজিশনে দেখো কত আছে, টু আছে। টুকে স্কোয়ার করলে কত হয়, টু এর স্কোয়ার হচ্ছে ফোর। এটাকে আমি কোথায় বসাচ্ছি দেখো, লক্ষ্য করো, প্রথম পজিশনে বসিয়েছি। তাহলে মাঝের পজিশনটা এখনো ব্ল্যাঙ্ক। তাহলে প্রথম আমরা কি করলাম, প্রথম পজিশনে ওয়ানের স্কোয়ার সেটা হচ্ছে একদম লাস্ট, টু এর স্কোয়ার এটা সবার ফার্স্টে, আর মাঝের প্লেস যেটা আছে মাঝের প্লেসে আমরা কি করব, এই two into one into two, two into one into two, এই তিনটের গুণফলটাকে লিখবো প্রথমে। এই যে টু ইন্টু ওয়ান ইন্টু এই পাওয়ারে যে টুটা আছে এই তিনটের গুণফলটাকে আমি মাঝে লিখবো। লেখার পর এটার আনসার কি হবে দেখো, টোয়েন্টি ওয়ানের স্কোয়ার কত হবে, এটা ওয়ান যেমন আছে ওয়ানই থাকলো, এটাকে ইন্টু করলে কত আসছে দেখো, two into two four into one মানে এটা হচ্ছে ফাইভ, তাহলে ফাইভ এখানে বসে গেল, আর এটা হচ্ছে ফোর, তাহলে ফোর ফিফটি ওয়ান পেলাম, যেটা হচ্ছে টোয়েন্টি ওয়ানের স্কোয়ার। এরকম যদি টোয়েন্টি থ্রি এর স্কোয়ার হয় সেক্ষেত্রে কেমন হবে দেখো, তাহলে এখানে তিনটে প্লেস তৈরি করলাম, থ্রি কে স্কোয়ার করলে হয় নাইন, সেটা সবার লাস্টে বসলো, টু এর স্কোয়ার করলে হচ্ছে ফোর, সেটা ফার্স্টে বসলো, আর মাঝখানে পজিশনে কি বলেছি, এই তিনটে নাম্বারকে গুণ করে বসাবো, তাহলে two into three into two এটা মাঝের প্লেসে বসবে, two into three into two. তাহলে রেজাল্ট কি পাচ্ছ দেখো, প্রথমে নাইন লিখবে, তারপর এটাকে ইন্টু করলে কত হচ্ছে দেখো, টু ইন্টু থ্রি হচ্ছে সিক্স, সিক্স ইন্টু টু হচ্ছে টুয়েলভ, তাহলে এখানে টুয়েলভ হয়ে গেছে, কিন্তু মাঝে আমি টুয়েলভ লিখতে পারবো না, কি লিখবো, টু লিখবো, আর হাতে থাকলো এক, সেইটা হবে পরের নাম্বারের সাথে অ্যাড হয়ে যাবে। তাহলে পরের নাম্বারটা এখানে ফোর আছে, ফোর এর সাথে হাতে যেটা থাকছে সেটা অ্যাড হয়ে যাচ্ছে, তাহলে ফোর প্লাস ওয়ান করলে কত হচ্ছে ফাইভ, অর্থাৎ টোয়েন্টি থ্রি এর স্কোয়ার হচ্ছে ফাইভ টোয়েন্টি নাইন।
এরকমভাবে যদি থার্টি ফাইভের স্কোয়ার করতে যাই, একই রকমভাবে আমরা এখানে তিনটে প্লেস তৈরি করলাম। দেখো ফাইভের স্কোয়ার করলে কত আসছে টোয়েন্টি ফাইভ, থ্রি এর স্কোয়ার করলে আসছে নাইন, আর মাঝের যে পজিশন সেখানে এই তিনটে নাম্বারকে ইন্টু করব, তাহলে থ্রি ইন্টু ফাইভ ইন্টু হবে টু, ঠিক আছে। এবার দেখো এখানে আসছে কত লাস্টে টোয়েন্টি ফাইভ, তাহলে টোয়েন্টি ফাইভ হলে যখন ফাইনাল আমি আনসারটা লিখবো সেখানে টোয়েন্টি ফাইভ নয়, কি হবে এখানে ফাইভ বসবে, আর বাকি যে টু থাকলো সেটা পরের নাম্বারের সাথে অ্যাড হয়ে যাবে, এর সাথে প্লাস টু হয়ে যাবে। তাহলে পরের ডিজিটটা কত আসছে দেখো, থ্রি ইন্টু ফাইভ মানে হচ্ছে ফিফটিন, ফিফটিন ইন্টু টু মানে হচ্ছে থার্টি, তাই তো? থার্টির সাথে টু অ্যাড করলে থার্টি টু হচ্ছে, তাহলে থার্টি টু এর এখানে বসবে হচ্ছে টু, তাহলে থাকলো কত থ্রি, সেটা পরেরটার সাথে অ্যাড হবে, যে পরেরটার সাথে অ্যাড হচ্ছে থ্রি, তাহলে পরেরটা ছিল হচ্ছে নাইন, তার সাথে থ্রিকে অ্যাড করলে টুয়েলভ, তাহলে থার্টি ফাইভ এর স্কোয়ার আসছে ওয়ান টু টু ফাইভ, ঠিক আছে। এটাকেই যদি আমরা একটু তাড়াতাড়ি করবার চেষ্টা করি, মানে একবারে যদি আমরা করি, তাহলে দেখো অনেক কম সময়ের মধ্যে তোমরা এটা করে ফেলতে পারবে। তার জন্য প্রথমে তোমরা এইভাবে বাড়িতে কিছু প্র্যাকটিস করবে, করার পর তারপর কিছু এক্সাম্পল নেবে যেটাকে ডিরেক্ট করবার চেষ্টা করবে। তাহলে ডিরেক্ট আমরা কিভাবে করবো এবার তোমরা সেটা দেখো। এবার আমি তোমাদেরকে আরো তিনটে সংখ্যার বর্গ দেখাবো যেগুলোকে আমি একবারে করব, ঠিক আছে। একবারে করলে সময়টা আরো কম লাগবে। তা তোমরা প্রথমে শিখে নেওয়ার পর কিছু অঙ্ক এইভাবে প্র্যাকটিস করবার পর এরকমভাবে একবারে করবার চেষ্টা করবে। দেখো কিভাবে করবে, দেখো টু এর স্কোয়ার মানে হচ্ছে প্রথমে ফোর লিখলে, এবার মাঝেরটাকে দেখো two into two into two, তাহলে টু ইন্টু টু মানে ফোর, ফোর ইন্টু টু মানে হচ্ছে এইট, আর টু এর স্কোয়ার মানে এই টু কে স্কোয়ার করলে ফোর, তাহলে আনসার পেলাম একবারে দেখো ফোর এইটটি ফোর। এরকমভাবে টোয়েন্টি সিক্সকে যখন স্কোয়ার করবো, প্রথমে সিক্স এর স্কোয়ার থার্টি সিক্স, থার্টি সিক্সের সিক্স বসে যাবে, হাতে থাকছে কত প্লাস থ্রি, তাই তো। এবার মাঝেরটা হচ্ছে two into six into two, তা টু ইন্টু সিক্স মানে হচ্ছে টুয়েলভ, টুয়েলভ ইন্টু টু মানে হচ্ছে টোয়েন্টি ফোর, টোয়েন্টি ফোর, আর এখানে দেখো হাতে তিন আছে, টোয়েন্টি ফোরের সাথে তিনকে অ্যাড করো টোয়েন্টি সেভেন, টোয়েন্টি সেভেনে বসবে এখানে সেভেন, তাহলে হাতে থাকছে হচ্ছে টু, তারপর হচ্ছে টুকে স্কোয়ার করলে হচ্ছে ফোর, ফোর প্লাস টু মানে হচ্ছে সিক্স, তা দেখো সিক্স সেভেন্টি সিক্স। এইভাবে করলে আরো তাড়াতাড়ি তোমরা এটাকে আনসার করতে পারবে। দেখো এখানে দেখো টুকে স্কোয়ার করলে হচ্ছে ফোর, তারপর three into two into two, তা থ্রি ইন্টু টু মানে সিক্স, সিক্স ইন্টু টু মানে হচ্ছে টুয়েলভ, টুয়েলভের টু বসবে, হাতে থাকছে প্লাস ওয়ান, তারপর থ্রি স্কোয়ার মানে হচ্ছে নাইন, নাইন প্লাস ওয়ান মানে হচ্ছে টেন, তাহলে থার্টি টুকে স্কোয়ার করলে আসছে ওয়ান জিরো টু ফোর। তাহলে এইভাবে তোমরা বাড়িতে প্র্যাকটিস করো, দেখো আরো অনেক কম সময়ের মধ্যে তোমরা সংখ্যাগুলো বর্গ নির্ণয় করে ফেলতে পারবে, ঠিক আছে।